নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। 2025 কুম্ভ রাশির কেমন যাবে? আপনারা অনেকে কুম্ভ রাশির অনেক ভিডিও আপনারা শুনেছেন, কিন্তু আমি হাত জোর করে অনুরোধ করব আপনারা অবশ্যই এই ভিডিওটির উপর ফোকাস রাখুন। ডিটেলস আপনারা জানতে পারবেন 2025 আপনাদের জন্য কোন কোন দিকগুলো পজিটিভ, কোন কোন দিকগুলো নেগেটিভ, বিস্তারিত আলোচনা এই ভিডিওতে আমি করতে চলেছি। তবে একটি কথা আমি বলি, এবছর চার চারটি গ্রহ যে রাশি পরিবর্তন করছে, কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। 30শে মার্চ শনি রাশি পরিবর্তন করছে, 15ই মে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করছে এবং 18ই মে রাহু কেতু রাশি পরিবর্তন করছে। একসঙ্গে এই চারটি গ্রহের রাশি পরিবর্তন কুম্ভ রাশির উপর কি প্রভাব দিতে চলেছে বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, বর্তমানে আপনার রাশির চতুর্থভাবে বৃহস্পতি অবস্থান করছে। দেখুন, চতুর্থভাবে অবস্থান করে আপনার প্রপার্টির জায়গাটা কিন্তু ভালো করবে। 1 জানুয়ারি টু 15ই মের মধ্যে যারা সম্পত্তি কিনতে চাইছেন, কোনো প্রপার্টি, নিজস্ব প্রপার্টি বানাতে চাইছেন, আপনারা বানাতেই পারেন। এই সময় সম্পত্তি যোগের প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে এবং আপনার মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা অনেকটাই বেটার হবে। চতুর্থভাবে বৃহস্পতি রয়েছে এবং আপনাদের চতুর্থভাবে বৃহস্পতি থেকে কর্মভাবকে দেখছে। আমি বলবো কর্মক্ষেত্রে উন্নতি বা কর্মক্ষেত্রে প্রমোশন এবং কর্মক্ষেত্রে যথেষ্ট আপনাকে স্কিল্ড আপনাকে কিন্তু করবে, কারণ সরাসরি আপনার সপ্তম দৃষ্টি দিয়ে আপনার কর্মকে দেখছে এবং আপনাকে সেখানে কোনো জায়গাতে লিডারশিপ আপনি কিন্তু পেতে কিন্তু পারেন 1 জানুয়ারি টু 15ই মে। আবার এই বৃহস্পতি আপনার অষ্টম ভাবকে দেখছে, অর্থাৎ আপনার কিছু কিছু ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়েও প্রবলেম যাবে। আপনার বিশেষ করে পেটের সমস্যা, হজমজনিত সমস্যা, এই সমস্যাগুলো আপনার দিবে এবং সরাসরি আপনার দ্বাদশ ভাবকে দৃষ্টি দিচ্ছে। আমি বলবো বিদেশ যাত্রার যোগ, যারা এমএনসি কোম্পানিতে চাকরি করতে যাচ্ছেন সেই সম্ভাবনাগুলো আসবে এবং খরচের জায়গাটা কিন্তু আপনাদের বাড়বে 1 জানুয়ারি টু 15ই মের মধ্যে। কিন্তু 15ই মেতে এই দেবগুরু বৃহস্পতি যে রাশি পরিবর্তন করছে, রাশি পরিবর্তন করে কোথায় যাচ্ছে? আপনার পঞ্চম হাউসে। পঞ্চম হাউস যারা দীর্ঘদিন সন্তানের জন্য প্ল্যানিং করছিলেন, আপনাদের সন্তান প্রাপ্তির একটা গাঢ় যোগ কিন্তু এই সময় দেখা যাচ্ছে। আপনি কুম্ভ রাশির মানুষ, সন্তান প্রাপ্তির একটা প্রবল যোগ কিন্তু আপনাদের রয়েছে এবং লাভ রিলেশান নিয়ে যাতে সমস্যা চলছিল, একটু অ্যাংজাইটির মধ্যে ছিলেন, সেই লাভ কানেকশানটা আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো হতে চলেছে। অর্থাৎ যারা লাভ ম্যারেজের জায়গা নিয়ে চাইছিলেন তাদের লাভ ম্যারেজ হওয়ার সম্ভাবনা এবং প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ হয়ে যাচ্ছিল সেই জায়গাটা আপনাদের ভালো হতে চলেছে। এবং এই বৃহস্পতি আপনার সরাসরি ভাগ্যভাবকে দেখবে। দেখুন, ভাগ্যভাবকে দেখা মানে আপনাদের বিশেষ করে আপনাদের উচ্চ শিক্ষা যারা করছেন, ম্যানেজমেন্ট রিলেটেড যারা পড়াশোনা করছেন, সিএ নিয়ে পড়ছেন বা টেকনিক্যাল লাইন নিয়ে পড়াশোনা করছেন, আপনি কুম্ভ রাশি মানুষ, শিক্ষা আপনাদের ভালো করতে চলেছে। ধর্মীয় যাত্রা আপনাদের ভালো করবে, পিতার সাথে সম্পর্কের উন্নতি, পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ, গভর্নমেন্ট থেকে আপনারা কোনো সুযোগ আপনারা পেতে পারেন নবমভাবে বৃহস্পতির দৃষ্টি। এবং নবমভাবে যখন বৃহস্পতি যখন দেখছে, বিশেষ করে আমি বলবো আপনাদের ধর্মীয় যাত্রা করাবে, ঈশ্বরের প্রতি আপনাদের আস্থা ভরসা নিয়ে আসবে এবং ভাগ্যের সাপোর্ট, ঈশ্বরের কৃপা, অর্থাৎ ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় 15 মের পর থেকে কিন্তু আপনাদের হতে কিন্তু চলেছে। সরাসরি আপনার একাদশ ভাবকে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ আপনাদের ইনকাম ভাবকে দৃষ্টি দিচ্ছে, কারণ আপনাদের একাদশপতি একাদশ ভাবকে দেখছে, অর্থাৎ ইনকাম সোর্স আপনাদের বাড়বে, আপনাদের ডিজায়ারগুলো ফুলফিলমেন্ট আপনাদের হবে এবং আপনাদের এই সময় আপনাকে যথেষ্ট চালাক চতুর আপনাকে করাবে। এবং যেহেতু আপনাদের ধনপতি এবং আপনাদের লাভপতি, লাভের জায়গা আপনার দেখা যাচ্ছে এবং আটকে ছিল যে কাজগুলো পেন্ডিং হয়েছিল বা আপনার প্রমোশনটা আটকে ছিল, সে প্রমোশন হওয়ার সম্ভাবনা রয়েছে। এই কর্মক্ষেত্রে উচ্চ পদে আসীন হওয়ার সম্ভাবনা রয়েছে, ডেজিগনেশন চেঞ্জ বা সিট চেঞ্জ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে 15 মের পর থেকে। এই দেবগুরু বৃহস্পতি একাদশ ভাবকে দেখে আপনাদের সফলতার জায়গা, আপনাদের সাকসেসের জায়গা এই সময় কিন্তু আপনাদেরকে দিতে কিন্তু চলেছে। দেবগুরু বৃহস্পতি একাদশ ভাবকে দেখছে। দেখুন, একাদশ ভাবকে দেখে খুব বেটার রেজাল্ট করবে এবং সরাসরি আপনার রাশিকে দেখছে। বিশেষ করে আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে যারা ভুগছিলেন, স্বাস্থ্য জায়গায় উন্নতি আপনাদের করবে এবং আপনাদের মধ্যে একটা এনার্জি নিয়ে আসবে, আপনাদের সাহস নিয়ে আসবে, আপনাদের যে কোনো কাজে উদ্যমতা আপনাদের নিয়ে আসবে এবং মান সম্মান যশ, যারা কাউন্সিলিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, কনসালটেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন, টিচিং প্রফেশনে রয়েছেন, এই সকল সেক্টরগুলো কিন্তু আপনাদেরকে কিন্তু ভালো দিবে বা যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো দিবে। দেবগুরু বৃহস্পতি আপনার রাশিকে দেখছে, অর্থাৎ আপনাদের হেলথের জায়গাটা কিন্তু, হেলথ নিয়ে যারা ভুগছিলেন দীর্ঘদিন, হেলথ নিয়ে জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো কিন্তু দিতে চলেছে। এবার আসি আপনার শনি। শনি কিন্তু আপনার রাশিতে কিন্তু অবস্থান করছে। দেখুন, 30শে মার্চ পর্যন্ত আপনার চন্দ্রের সাথে শনি রয়েছে। এখানে আপনার অ্যাংজাইটি বাড়বে, আপনার ডিপ্রেশনটা বাড়বে, যে কোনো কিছুতে চটজলদি কাজ করা, এই জায়গাগুলো আপনারা করবেন না 30শে মার্চ পর্যন্ত।
এবং মানসিক চাপের জায়গা আপনার তৈরি করবে। এই শনি 30শে মার্চ রাশি পরিবর্তন করছে। দেখুন, এই রাশি পরিবর্তন করে আপনাদের শনি সাড়ে সাতি তৃতীয় চরণ শুরু করছে, তৃতীয় অধ্যায় শুরু হতে চলেছে। এর উপর আমি স্পেশাল ভিডিও নিয়ে আসতে চলেছি, অবশ্যই আপনারা দেখতে থাকুন। যারা যারা দেখতে চাইছেন যে স্পেশাল সাড়ে সাতির তৃতীয় অধ্যায় তৃতীয় চরণ কেমন যেতে চলেছে, নেক্সট আপনারা জানতে পারবেন কুম্ভ রাশির তৃতীয় চরণের উপর আমি স্পেশাল ভিডিও কিন্তু আনতে চলেছি। দেখুন, দ্বিতীয়ভাবে গিয়ে আপনাদের কথাবার্তার মধ্যে যথেষ্ট একটা ভালো দিবে এবং পারিবারিক সমস্যাগুলো কিছুটা কমবে। আপনাদের পরিবার বা আপনাদের কুটুম আত্মীয় স্বজনের সঙ্গে কিছুটা সম্পর্ক আপনাদের উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, যদি আপনার শনি দেখা দরকার, শনি প্লেসমেন্ট কেমন রয়েছে, এবং আপনাদের আর্থিক স্থিতি ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট আপনাদের হবে। এবং এর সাথে সাথে দ্বিতীয়ভাবে যাচ্ছে আপনাদের, দেখুন বিশেষ করে আমি বলবো আপনার কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের চেঞ্জ নিয়ে আসতে চলেছে। আপনি ব্যবসা করুন বা আপনি চাকরি করুন, যে কোনো, বা আপনি নিজস্ব প্রফেশনে থাকুন, যে কোনো দিক থেকে বড় ধরনের চেঞ্জের জায়গা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ। বিশেষ করে কিন্তু চাপের জায়গা কিন্তু রয়েছে, কারণ এই যে 7.5 বছর যে পিরিয়ডটা না, সাড়ে সাতি এবং শেষ যে 2.5 বছর কুম্ভ রাশির উপর বেশ বেশ চাপ আমি বলবো আপনাদের কিন্তু রয়েছে। এবং আমি আরেকটি যে পার্ট বলবো, রাহু কেতুর যে রাশি পরিবর্তন, আপনার রাশিতে রাহু যাচ্ছে, সপ্তমভাবে কেতু যাচ্ছে, আমি বলবো বৈবাহিক জীবনে বড় ধরনের সমস্যা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। সেপারেশনের জায়গা কিন্তু চলে আসতে পারে কুম্ভ রাশির। কুম্ভ রাশির সপ্তমভাবে কেতু 18ই আপনার মে থেকে বৈবাহিক জীবনে বড় ধরনের কোনো সমস্যা আসা এবং পার্টনারশিপ যারা বিজনেস করছেন তারা অবশ্যই চোখ কান খুলে রেখে পার্টনারশিপ বিজনেস করুন এবং বড় ধরনের ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট আপনারা করবেন না এবং চটজলদি কোনো ডিসিশান নেওয়া এটা নেবেন না। এবং রাহু এবং চন্দ্র একত্রে থাকছে, অর্থাৎ আপনার মানসিক চাপ, মানসিক টেনশান বাড়বে এবং কিছু কিছু মানুষের উপর সন্দেহের জায়গাটা বাড়বে। কিছু বন্ধু বেশি মানুষ আপনার ক্ষতি করার চেষ্টা করবে, উপরে আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলবে, কিন্তু আপনারই ক্ষতি কিন্তু ওই আপনার বন্ধুর মাধ্যম দিয়ে হচ্ছে। অবশ্যই নজর রাখুন, মানসিক স্ট্রেস আপনার কিন্তু বাড়বে এবং রাহু রাশিতে অবস্থান করে আমি বলবো আপনাকে কিন্তু বেশ কিছু কিছু ভ্রমিত করবে, অর্থাৎ কোনটা করলে ভালো হয়, কোন লাইনে গেলে ভালো হয়, কোন ডিসিশান নিলে ভালো হয়, অর্থাৎ ডিসিশান নিতে আপনি পারবেন না। আপনি কুম্ভ রাশির মানুষ, ডিসিশান নিতে আপনার কিন্তু অক্ষমতা কিন্তু দেখা যাবে এবং যে কোনো কিছুতে আপনাদের অ্যাংজাইটি চলে আসা এবং নিজেকে ভাববেন যে না, আমার কি এ কাজটা করলে ঠিক হবে না এ কাজটা করলে ভুল হবে, অর্থাৎ সিদ্ধান্তহীনতাতে আপনি কিন্তু ভুগবেন 18 মের পর থেকে। এবং আমি আবারও বলবো, কোনো কোনো ক্ষেত্রে শিক্ষার জায়গা যেমন ভালো হবে, আমি বলবো আবার আপনার কর্মের জায়গাটা ভালো হবে, কিন্তু এই সকল সেক্টর থেকে অবশ্যই নজর রাখুন। ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের চাপ সৃষ্টি হবে 18 মের পর থেকে যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে, এবং আপনার কেরিয়ার ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে চেঞ্জিংয়ের সম্ভাবনা আমি কিন্তু দেখতে পাচ্ছি আপনি কুম্ভ রাশি মানুষ আপনার ক্ষেত্রে। এই ছিল কুম্ভ রাশি কেমন যেতে চলেছে। তবে যারা ব্যক্তিগত জন্মছক দেখাতে চাইছেন বা জানতে চাইছেন স্পেশাল আমি কুম্ভ রাশি মানুষ আমার কেমন যাবে, তার উপর অবশ্যই আপনারা ব্যক্তিগত জন্মছক দেখাতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। এবং এর সাথে সাথে আরেকটি যে পার্ট আপনাদেরকে আমি আবারও বলবো, আপনারা কি উপায় করবেন। দেখুন, আপনারা শনির বীজ মন্ত্র পাঠ করুন, ওং সাং শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি পাঠ করুন, হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন এবং মহাদেবের উপাসনা আপনারা করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের যে বড় ধরনের কঠিন যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যা থেকে আপনারা নিশ্চিত নিশ্চিত রূপে মুক্তি কিন্তু পাবেন। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।